তাহলে কি আপনি বিশ্বাস করেন যে ইসলাম শান্তির ধর্ম হ্যাঁ হ্যাঁ আমি বিশ্বাস করি আসলে ইসলামে জিহাদ মানে কি এবং এ ব্যাপারে আপনার সুস্পষ্ট মত কি জিহাদ শব্দটির মানে কি এই শব্দটিকে বেশিরভাগ ক্ষেত্রে ভুল বোঝা হয় ইসলামে জিহাদ এটিকে কেবল অমুসলিমরাই ভুল বোঝে না এমনকি মুসলিমরাও ভুল বুঝে থাকে বেশিরভাগ অমুসলিম ও মুসলিমরা ভাবেন যে কোনো যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে যে কোনো কারণে তা হোক এটা অর্থের জন্য হোক সম্পদের জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য তা হোক সুনামের জন্য বা জমির জন্য একে বলা হয় জিহাদ জিহাদ মানে এই নয় যে কোনো যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে তাতে হোক তা সম্পদের জন্য জমির জন্য সুনামের জন্য জিহাদ আরবি শব্দ জাহাদা থেকে এসেছে যার মানে হচ্ছে চেষ্টা করা যার মানে সংগ্রাম করা ইসলামের প্রেক্ষাপটে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা নিজের অসৎ প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা সমাজের উন্নয়নের জন্য জিহাদ আরো বোঝায় যুদ্ধক্ষেত্রে আত্মরক্ষার জন্য চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ দিয়ে আরো বোঝায় জুলুমের বিরুদ্ধে চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ মূলত চেষ্টা ও সংগ্রাম উদাহরণস্বরূপ যদি একজন ছাত্র পরীক্ষায় পাশের জন্য চেষ্টা ও সংগ্রাম করে আরবিতে আমরা বলবো সে জিহাদ করছে অনেক মানুষেরই ভুল ধারণা রয়েছে যে জিহাদ শুধুমাত্র করতে পারে মুসলিমরাই রায় অন্তত দুটো আয়াতে বলা হয়েছে যে এমন কি অমুসলিমরাও জিহাদ করতে পারে আল্লাহ বলেছেন লুকমান নম্বর একত্রিশ আয়াত চোদ্দ আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ ও জন্ম দিয়েছে পরের আয়াত লুকমান অধ্যায় একত্রিশ আয়াত নম্বর পনেরোতে বলা হয়েছে তবে যদি তোমাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করার জন্য যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই তাহলে তাদের মান্য করো না কিন্তু তথাপিও তাদের সাথে ভালোবাসা মমতার সঙ্গে বসবাস করো করোনা একই কথা আবারও বলা হয়েছে সুরানকা বোধ অধ্যায় নম্বর উনত্রিশ সাত নম্বর আট যা আল্লাহ বলেছেন আমি মানুষকে তাদের পিতামাতার প্রতি সদয় হওয়ার নির্দেশ দিয়েছি তবে যদি তাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করার জন্য তবে তাদের মান্য করবে না এখানে আল্লাহ অমুসলিম পিতামাতার ব্যাপারে বলেছেন যারা তাদের সন্তানদের শির করতে বাধ্য করছে সর্বশক্তিমান আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করতে তাই এখানে আল্লাহ বলেছেন অমুসলিম পিতামাতারা জিহাদ করছে তবে জিহাদ জিহাদ ফিসাবিল শয়তান আমাদের মুসলিমদের যা করা উচিত তা হচ্ছে জিহাদ ফিসাবিল সুতরাং যে কোনো কারণে জিহাদ শব্দটি ব্যবহার করা হোক না কেন এটা সাধারণভাবে ব্যবহৃত হয় এবং বোঝায় যে এটা জিহাদ ফিসাবিল্লা যদি অন্য কিছু না থাকে তাই জিহাদ মূলত বোঝার চেষ্টা সংগ্রাম করা এবং অনেক সময় পাশ্চাত্যের লোকেরা তারা জিহাদ শব্দটিকে পবিত্র যুদ্ধ বলেছে আরবিতে পবিত্র যুদ্ধ মানে হারবুম মুকাদ্দাসা এই শব্দ হারবুম মুকাদ্দাসা পবিত্র কোরআনে কোথাও নেই রাসুলের কোন হাদিসেও এটি নেই এই পবিত্র যুদ্ধ কথাটি প্রথম ব্যবহার করা হয় বোঝাতে ক্রুসদের যারা বিস্তার করেছিল তারা ধর্ম বিস্তারের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করেছিল বর্তমানে এই শব্দটি মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করা হয় ইসলামের ক্ষেত্রে যা পুরোপুরি ভুল কোরণে কোথাও বলা হয়নি যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ এবং কোরনের ভাষা অত্যন্ত স্পষ্ট আল্লাহ বলেছেন কুরনেশ্বর মাহিদ অধ্যায় পাঁচ আয়াত নম্বর বত্রিশে যে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি হত্যার অপরাধে বা পৃথিবীতে অনর্থ সৃষ্টির অপরাধে না হয় সেজন্য সমস্ত মানব জাতিকে হত্যা করল পৃথিবীতে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যাতে বলা হয়েছে তুমি যদি একজন মানুষকে হত্যা করো তাহলে সমগ্র মানব জাতিকে হত্যা করলে এবং তুমি যদি একজন মানুষকে বাঁচাও তাহলে তুমি সমগ্র মানব জাতিকে বাঁচালে তাহলে এরকম একটা ধর্ম কিভাবে যাতে বলা হয়েছে সন্ত্রাসবাদ ছড়াতে তুমি একটি নিরাপরাধ মানুষ হত্যা করতে পারবে না এটা হচ্ছে মূলত মিডিয়ার কাজ যারা ইসলাম সম্পর্কে বিভ্রান্তি ছড়িয়ে বেড়াচ্ছে আশা করি উত্তরটা পেয়েছেন ঠিক বলেছেন তাহলে কি আপনি বিশ্বাস করেন যে ইসলাম শান্তির ধর্ম হ্যাঁ হ্যাঁ আমি বিশ্বাস করি আপনি কি এক ঈশ্বর বিশ্বাস করেন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর আমার আমার ধর্ম মতে তাই আমি বিশ্বাস করি তিনি ঈশ্বর তিনি আমাদের ঈশ্বরের পুত্র এমন কোন কথা কি আছে সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পুরুষিত নিজে বলেছেন কোন দার্থহীন বাক্য কোন সুস্পষ্ট উক্তি আপনার জানা মতে বাইবেলের মধ্যে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো যদি আপনি বাইবেলের কোন অনুচ্ছেদ দেখাতে পারেন সুস্পষ্ট করে বলা ব্যর্থহীন ভাবে যেখানে যে সুখ্রিস্ট তার উপর শান্তি পরিচিত নিজে বলেছেন তিনি ঈশ্বর অথবা বলেছেন আমার উপর সোনা করো আমি আপনার সঙ্গে আপনার ধর্ম গ্রহণ করবো ভাই আপনি কি পারবেন বাইবেল থেকে একটা দ্বার্থহীন উক্তি বের করে দেখাতে আমাকে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ নিজে বলেছেন যে তিনি ঈশ্বর কেবল একটি দুটি নয় আমি একজন ছাত্র বাইবেলের ভাই আপনি কি বাইবেল পড়ছেন আমি সত্যি বলতে চাই আমি বাইবেল বিষয়ে সচেতন নন তো কিভাবে আপনি আপনার ধর্ম অনুসরণ করছেন যেখানে আপনি বাইবেলই পড়েননি আমি পড়েছি বাইবেল এবং আমি আপনাকে বলছি একটিও দ্ব্যর্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট বা নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার উপাসনা করতে আপনি বাইবেল পড়ে দেখবেন যীশু খ্রিস্ট বা নিজে বলেছেন এটা উল্লেখ আছে গাছপালার জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ তিনি বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গসপিলভ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপিলভ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ নম্বর আঠাশ আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের আত্মার সাহায্যে গসপিলব লোক অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ নম্বর বিশ আমি ঈশ্বরের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপিলভ জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর তিরিশ আমি নিজে নিজে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার সঠিক আমি আমার ইচ্ছা পূরণ করি না বরং আমার পিতার ইচ্ছা পূরণ করি যে কেউ যদি বলে যে আমি আমার ইচ্ছা পূরণ করি না বরং সর্বশেষ ঈশ্বরের ইচ্ছা পূরণ করি সে মুসলিম যিশু খ্রিস্টও ছিলassertSame একজন মুসলিম এটা পরিষ্কারই লেগেছে বুক অফ অ্যাক্স অধ নম্বর 2 ও 9 নম্বর 22 এ হে ইসরায়েলগণ শোনো এই Nazareth তে ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে বিশ্বের মধ্যে দাও নিদর্শন সহ যা ঈশ্বরটাকে দেখরণ তোমরা তার সাক্ষী ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে ঈশ্বর নন তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত ব্যক্তি বিশ্বয় মধ্যে দাও নিদর্শন সহ যে ঈশ্বরটাকে দেখরণ এবং তোমরা তার সাক্ষী তার যখন এটা বাইবেলে পরিষ্কারভাবে উল্লেখ আছে যিশু খ্রিস্ট ভাই সাল্লাহ সাল্লাম ছিলেন ঈশ্বরের একজন পয়গবর কিন্তু ঈশ্বর নন তাহলে কিভাবে আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর কারণ এটা হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা কেউ আপনাকে শিখিয়েছেন যদি কেউ আপনাকে শেখায় দুই জন দুই পাঁচ আপনি কি তা বিশ্বাস করবেন হ্যাঁ কি না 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 এখন আমি আপনাকে অনেকগুলো উদ্ধৃতি দিচ্ছি বাইবেল থেকে আপনার কি ধারণা আমি মিথ্যে বলছি

যে তোমরা অনুসরণ করো শেষ নবী সাল্লামকে এবং ইনশাল্লাহ আপনি আরো ভালো খ্রিস্টান হবেন আমি বিশ্বাস করি যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান কেননা আমরা যীশু খ্রিস্টের তারপর শান্তিপুর সত্যিকারের শিক্ষা বেশি অনুসরণ করি তথাকথিত খ্রিস্টানদের চেয়ে